নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আবারও স্বাগতম এবং সেই সাথে জানাই জয়গুরু জয় মা সম্ভাষণ। ঠাকুরের কৃপায়, মায়ের কৃপায় আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হলো শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ মধুর ভাব নিয়ে কি লিখেছেন। আমরা জানি অনেকগুলো ভাব আছে, যেরকম শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর। তার মধ্যে মধুর ভাব হচ্ছে সর্বশ্রেষ্ঠ ভাব। যেই ভাব নিয়ে অনেকেই অনেক কিছু জানেন না। অনেকে জানেন মধুর ভাব হচ্ছে হয়তো পতি পত্নীর মধ্যে যে সম্পর্ক, যে ভাব, সেরকম ভাব। হ্যাঁ, এটা আংশিক সত্য, কিন্তু এর মধ্যে আরো অনেক গভীর কিছু আছে। এই মধুর ভাব কেন সর্বোচ্চ এবং মধুর ভাবের প্রকৃত স্বরূপ কি, এই নিয়ে আমাদের প্রাণের আরাধ্য গুরুদেব শ্রী শ্রী ঠাকুর স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব ঠাকুর মহারাজ কি লিখেছেন সেটারই পাঠ উপস্থাপনা এবং আলোচনা আজকে আপনারা শুনতে চলেছেন। আজকে আলোচনা অত্যন্ত হৃদয়গ্রাহী হতে চলেছে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি অনেক অজানা জ্ঞান লাভে আপনারা কৃতার্থ হবেন গুরু কৃপায়। তো শুরু করছি আজকের পাঠ উপস্থাপনা এবং আলোচনা, এবং আজকের বিষয় হলো মধুর ভাব। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ লিখছেন, পত্নী যেমন পতিকে ভালোবাসে, কান্তের ওপর কান্তার যেমন অনুরাগ, ভগবানের উপর তেমনই ভালোবাসার নাম মধুর ভাব। সর্বপ্রকার ভাবের মধ্যে এটাই শ্রেষ্ঠ। এটা জগতের সর্বোচ্চ ভাবের উপর স্থাপিত। রাধিকাদি গোপীগণ এবং রুক্মিণী প্রভৃতি মহিষীগণ এই মধুর ভাবের আদর্শ বলে শাস্ত্রে কথিত হয়েছে। বিপ্রলম্ভ ও সম্ভোগ ভেদে এই মধুরাক্ষ ভাব ভক্তি দুই প্রকার। পণ্ডিতগণ পূর্বরাগ, মান ও প্রণয়াদি ভেদে বিপ্রলম্ভকে বহুবিধ রূপে এবং কান্তা ও কান্ত উভয় মিলিত হয়ে যে ভোগ করেন তাকে সম্ভোগ বলে কীর্তন করেন। এই সম্ভোগ আবার রতির গাঢ় মৃদুতা অনুসারে সাধারণী, সমঞ্জসা ও সমর্থা এই ত্রিবিধ রূপে কথিত হয়।
যে রতি অতিশয় গাঢ় হয় না, প্রায়ই ভগবত দর্শনেই উৎপন্ন হয় এবং যাহা সম্ভোগ ইচ্ছারই নিদান, তাহাকে সাধারণী রতি বলে। গাঢ়তার অভাব হেতু এই রতির স্পষ্ট রূপে সম্ভোগ ইচ্ছাই প্রতীয়মান হচ্ছে। এই সম্ভোগ ইচ্ছার হ্রাস হলে রতিরও হ্রাস হয়ে থাকে। অতএব সম্ভোগ ইচ্ছাই এ স্থানে রতি উৎপত্তির কারণ, সুতরাং ইহার নাম সাধারণী। যাহাতে পত্নীত্বাভিমান বৃদ্ধি পায়, যা গুণাদি শ্রবণে উৎপন্ন হয়ে থাকে এবং যাতে কখনো কখনো সম্ভোগ ইচ্ছার তৃষ্ণা জন্মায়, সেই রতির নাম সমঞ্জসা। আর সাধারণী ও সমঞ্জসা হতে কিঞ্চিত বিশেষ সম্ভোগ ইচ্ছা যে রতিতে তাদাত্ম্য অর্থাৎ নায়ক নায়িকাতে একই ভাব প্রাপ্ত হয়, তার নাম সমর্থা। এই সাধারণী, সমঞ্জসা ও সমর্থা রতিভেদে কুব্জা, মহিষী ও ব্রজসুন্দরী সকলে মণির ন্যায়, চিন্তামণির ন্যায় এবং কৌস্তভ মণির ন্যায় তিন প্রকার হয়। অর্থাৎ মণি যেমন অত্যন্ত সুলভ নয়, তার ন্যায় কুব্জাদি ব্যতিরেকে সাধারণী রতি সুলভা হয় না, তথা চিন্তামণি যেরূপ চতুর্দিকে সুদুর্লভ, সেইরূপ কৃষ্ণ মহিষী ব্যতিরেকে সমঞ্জসা রতি অন্যত্র সুলভ হয় না। অপর কৌস্তভ মণি যেমন জগৎ দুর্লভ, শ্রীকৃষ্ণ ব্যতিরেকে অন্যত্র লভ্য হয় না, সেইরূপ ব্রজললনা ব্যতিরেকে সমর্থা রতি কোথাও প্রাপ্ত হওয়া যায় না। সর্বাপেক্ষা অদ্ভুত অর্থাৎ ভগবত বশীকারিত্বকালে বিস্ময় প্রকাশক যে বিলাস লহরী, তার দ্বারা যাহার চমৎকারিণী শ্রী বা শোভা, সেই রতির কখনো সম্ভোগেচ্ছা হইতে বিশেষ হয় না। এ কারণ সমর্থা রতিতে ভগবত সুখের অর্থই হচ্ছে আসল উদ্যম। ললনানিষ্ঠ স্বরূপ হেতু অথবা কৃষ্ণ সম্বন্ধ শব্দাদির যৎকিঞ্চিত অন্বয় হেতু উৎপন্না যে সমর্থারতি, তার গন্ধমাত্রে সমুদায় বিস্মরণ হয়। অর্থাৎ সমর্থারতি উৎপন্ন হলে তার দ্বারা কুল, ধর্ম, ধৈর্য, লজ্জাদি সমুদায় বিস্মরণ হয়ে যায় এবং ওই রতি সান্দ্রা অর্থাৎ গাঢ় হয়, অর্থাৎ ওটাকে ভাবান্তরে ভেদ করতে পারে না। এই সমর্থারতি যদি বিরুদ্ধ ভাব দ্বারা অভেদ্যা হয়, অর্থাৎ প্রতিকূল ভাব যদি এই সমর্থারতিকে বিচলিত করতে না পারে, তা হইলে তাকে প্রেম বলা যায়। ধ্বংসের কারণ সত্ত্বে যাহার ধ্বংস হয় না, এমন যুবক যুবতী দ্বয়ের পরস্পর ভাব বন্ধনকে প্রেম কহে। এই প্রেম সঞ্চার মাত্রেই মানুষের সমুদায় প্রকৃতিকে ওলট পালট করে তোলে। এই প্রেম মানুষের প্রতি পরমাণুর মধ্য দিয়া সঞ্চারিত হয়ে তাকে পাগল করে তোলে, নিজের প্রকৃতি ভুলিয়ে দেয়। প্রকৃত সতী নারীর প্রেম যথার্থ আত্মত্যাগ। স্ত্রী স্বামী প্রেমে মগ্ন হয়ে জ্বলন্ত চিতায় শয়ন করে, প্রেমে আপন হারা হয়। কেবল বাঞ্ছিতের ভাবনাতেই তার হৃদয় ভরে যায়। আপন ভুলে সর্বস্ব দিয়ে পত্নী পতিকে পূজা করে থাকে। তার জীবন, যৌবন, রূপ, রস, আহার, বিহার তখন সমস্তই স্বামীর জন্য। তার আবদার, তার অভিমান, তার ধর্ম, কর্ম সমস্তই স্বামীর জন্য। এমন হৃদয়ে হৃদয়ে, প্রাণে প্রাণে, তচে তচে, অনুতে অনুতে সম্বন্ধ আর কোথায়? স্ত্রী স্বামীর ছায়ার ন্যায় কায়া যে কাজেও রত, ছায়াও তাহাই করিয়া থাকে। স্বামী যাতে সুখী, স্ত্রী সর্বান্তঃকরণে তাই করে থাকে। এক দণ্ডের বিরহ অনন্ত যাতনা প্রদান করে থাকে। মানে এক দণ্ডের বিরহ এক্ষেত্রে অনন্ত যাতনা প্রদান করে থাকে। একটু মুখের অবহেলা প্রাণে প্রলয়ের আগুন সৃষ্টি করে দেয়। ডেকে একটু সাড়া না পেলে নয়নাসারে দৃষ্টিরোধ করে বসে। অন্যের সহিত হাস্য পরিহাস করতে দেখলে অভিমানের অনলে দগ্ধ হয়ে যায়। মুহূর্তের বিরহে জগৎ শূন্য অগ্নিময় বোধ হয়। প্রাণ কেবল উধাও হয়ে সে আমার কোথায় বলে প্রাণের ভিতরে প্রাণ লুটে কাঁদতে থাকে। এই স্ত্রীর ভালোবাসা, স্ত্রীর প্রেম নিয়েই জীব ভগবানকে ভালোবাসলে, এইরূপ প্রেম তাকে অর্পণ করলে জীব তাকে লাভ করতে পারে। তাই অন্যান্য ভাব হতে মধুর ভাব শ্রেষ্ঠ। এই মধুর ভাবে প্রেমিক প্রেমিকার একাত্মতা সম্পাদিত হয়। সুতরাং আপনা হতেই সমাধির অবস্থা এসে পড়ে। ক্রমে গাঢ়তর সমাধির অবস্থায় চিত্তের বিক্ষেপ একেবারে দূরীভূত হয়ে যায়। তখন ত্রিগুণাত্মিকা বুদ্ধির রজ ও তমের আবরণ প্রায় কেটে যায়। সত্যগুণ অতি প্রবলভাবে আবির্ভূত হয়ে ওঠে এবং যতই সত্যগুণের প্রবল অবস্থা হয় ততই রজ ও তম ক্ষীণ হয়ে পড়ে। ক্রমে ওই অবস্থা আরো গাঢ়তা প্রাপ্ত হলেই রজস্তম একেবারে অভিভূত হয়ে পড়ে। আর উহাদের অস্তিত্বের উপলব্ধিই হয় না। তখন সত্যগুণের অতীব উদ্দীপিত অবস্থা হয়। সেই সময় বুদ্ধি ও আত্মার বিবেক জ্ঞান হয়। জীব আর বুদ্ধি যে পৃথক তারই উপলব্ধি হয়। সঙ্গে সঙ্গে বুদ্ধি ঈশ্বরের সংযোগ শ্লথ হয়ে পড়ে। এই অবস্থার আরো গাঢ়তা হলে বুদ্ধি পুরুষের সংযোগ একেবারেই ছিন্ন হয়ে যায়। যে সত্যগুণ জীবের এই সদৃশ বিবেক বুদ্ধি জন্মিয়ে দিয়েছিল, সেই সত্যগুণও এককালে অভিভূত হয়ে পড়ে। তখন আর গুণবন্ধন থাকে না। এই প্রকারে প্রেমিকে যতই একাগ্রতা হবে, ততই চিত্তের অন্য বিষয় বৃত্তি নিরুদ্ধ হবে। তখন একমাত্র সেই প্রেমিক, সেই ধ্যেয় বিষয়েরই মাত্র জ্ঞান থাকবে। ধ্যেয় বিষয়ের সহিত মাখিয়ে নিজের স্বরূপ উপলব্ধি হবে। সুতরাং উপাস্য, উপাসনা এবং উপাসক, প্রেম, প্রেমিক ও প্রেমিকা থাকিবে না আর। তখন জীব স্বরূপে প্রকাশমান হন। তখন তিনি কেবল সেই অবস্থা মাত্রেই অবস্থিত থাকবেন। তাই মুক্তিকে কৈবল্য বলিয়া কথিত আছে। কিন্তু এই ভাব মানবের প্রেমে সম্যক সাধিত হয় না, কেননা যাহাকে চিন্তা করা যাইবে, চিন্তা তরঙ্গের পরিচালনা দ্বারা তার স্বরূপই লাভ হইবে। ভগবান শুদ্ধ সত্য, কাজেই তাকে মধুরভাবে চিন্তা করলে শুদ্ধ সত্ত্বে পরিণত হওয়া যায়। সখার নিকটে সখার ভাব, পিতার নিকটে পুত্রের আবদার, বন্ধুর নিকটে বন্ধুর কথা, এ সকলই নিকট বটে, কিন্তু প্রাণের এত অসংকোচ, এমন হৃদয় বিনিময় আর কোথাও নেই। তাই ভক্ত ভগবানকে মধুরভাবে ভজন করে থাকেন। এই পঞ্চবিধ ভাব অনুরাগী সাধকগণের মধ্যে প্রধানীভূতা ভক্তিমার্গের ভক্ত শালক্যাদি চতুর্বিধা মুক্তি লাভ করে ঐশ্বর্য সুখোত্তরা গতি প্রাপ্ত হয়ে থাকেন। সুতরাং ভক্তঙ্গ সাধন অবলম্বন করলেই তারা সিদ্ধি লাভ করতে পারবেন। আর মাত্র কেবলা ভক্তিমার্গের দাস্যাদি চতুর্বিধ ভাবাশ্রিত ভক্তগণের মধ্যে সকলেই প্রেম ভক্তি লাভ করে প্রেম সেবোত্তরা গতি প্রাপ্ত হয়ে থাকেন। দাস্যাদি চতুর্বিধ ভাবের মধ্যে যে ভাবের যে পর্যন্ত বর্ধিত হবার যোগ্যতা আছে, সেই ভাব সেই সীমাকে প্রাপ্ত হলে উহা প্রেম আখ্যা প্রাপ্ত হয়। তখন বিনাশের কারণ উপস্থিত হলেও আর উহার ধ্বংস হয় না। তখন ভক্ত পরম পুরুষ ভগবানের অনন্ত নিত্যলীলা সমুদ্রে নিমগ্ন হয়ে থাকেন।
রাগানুগা মার্গে সাধন ভক্তির আশ্রয়ে সাধনা করতে করতে কোন কোন সৌভাগ্যশালী ব্যক্তির জন্মান্তরের ভক্তি সংস্কার বিশিষ্ট কোন কোন ব্যক্তির বিনা সাধনেও সাধু শাস্ত্র মুখে ভগবানের অসমর্থ সৌন্দর্য এবং প্রেমিক ভক্তদিগের সর্বশ্রেষ্ঠ ভাবাদি মাধুর্য শ্রবণ করে তা পাবার জন্য লোভ সঞ্চার হয়। এরূপ ব্রজভাবলুব্ধ ভক্ত যখন বুঝিতে পারেন যে গুণময়ী সাধন ভক্তি দ্বারা প্রেম ভক্তি লাভ করা যেতে পারে না, তার বুদ্ধি আর শাস্ত্র যুক্তির অপেক্ষা তখন করে না। তখন ভক্ত বিহিতা বিহিত যাবতীয় ধর্ম এবং শ্রুত ও শ্রোতব্য সমুদয় বিষয় পরিত্যাগ পূর্বক লোভনীয় ব্রজভাবের জন্য ব্যাকুল হয়ে প্রেমিক গুরুর কৃপা ভিক্ষা এবং ভগবত চরণে আত্মসমর্পণ করেন। সৌভাগ্যবশত সিদ্ধ প্রেমিক গুরুর দর্শন পেলে ভক্ত তখন সর্বধর্ম বিসর্জন পূর্বক তার শ্রী চরণ কমলে আত্মনিবেদন করে থাকেন। এই অবস্থায় কেবলা ভক্তির প্রবর্তক বলে কথিত হয়। শ্রীগুরু ভক্তের ভাবাদার্য ও ঐকান্তিকতা দর্শন করে তাকে সাক্ষাৎ ভক্তজন ক্রিয়া প্রদান করেন। এই জ্ঞান কর্মাদি শূন্য নিগূঢ় সাধনা প্রেমময় স্বভাব প্রাপ্তির একান্ত উপযোগিনী। তখন ভক্ত শ্রী গুরুকেই ভগবান মনে করিয়া আপন আপন ভাব অনুসারে তাকে আশ্রয় করে থাকেন। ভাব অনুসারে প্রভু, পিতা, মাতা, ভাই, বন্ধু, পুত্র অথবা স্বামী জ্ঞানে শ্রী গুরুরই সেবায় একান্ত অনুরক্ত হন। শ্রীগুরুতে এইরূপ স্বাভাবিক অনুরাগ ভাব সাধনার একটি প্রধান লক্ষণ। ব্রজবিহারী শ্রীকৃষ্ণ যেরূপ প্রকট লীলায় ব্রজবাসী দিগের মন প্রাণ অপহরণ করে তাদেরকে আপনাতে অনুরক্ত করেছিলেন, প্রেমিক শিরোমণি রাগ বত্তর দেশী গুরুও ঠিক সেইরূপভাবে ভাবলিপ্সু শিষ্যের চিত্তবৃত্তিকে অধিকার করে নেন। তাই তারা বেদ ও লোক ধর্ম পরিত্যাগ করে শ্রীগুরুর চরণে আসক্ত হয়ে থাকেন। নিরন্তর অন্তর্মনা হয়ে তারই শ্রীচরণ চিন্তাতেই কালাতিপাত করেন। শ্রীগুরু একাধারে ভক্ত ও ভগবান, তার অন্তরে ভগবান, বাইরে ভক্তভাব। তাই ভাবাশ্রিত ভক্তগণ গুরুদেবকেই ভগবত বুদ্ধিতে চিন্তা করেন। এইরূপে গুরু চিন্তা হতে ভক্তের মনোময় সিদ্ধ দেহের ক্রমশ পরিপুষ্টি হতে থাকে। যেরূপ তেলপায়ী কীট ভ্রমর বিশেষের নিরন্তর পরিচিন্তনে পূর্বরূপ পরিহার করে সেই সারূপ্য প্রাপ্ত হয়, সেইরূপ ভাবাশ্রিত ভক্ত নিয়ত শ্রীগুরুর স্বরূপ চিন্তা করে প্রেম সেবা উপযোগী মনোময় দেহ লাভ করেন।
ভাবাশ্রিত ভক্তিতে প্রায়ই মহিমা জ্ঞান থাকে না, এতে প্রীতি মমতার আধিক্য থাকে। যেরূপ ব্রজবাসীগণ আমাদের জ্ঞানে অসংকোচে শ্রীকৃষ্ণের সেবা করতেন, সেইরূপ ভাবাশ্রিত ভক্তগণও প্রিয় বন্ধু জ্ঞানে অকুণ্ঠিত চিত্তে শ্রীগুরুর পরিচর্যাদি করিয়া থাকেন। প্রেম অনুরোধে তারা গুরুদেবতার সহিত পান ভোজন বা শয়ন করতেও কুণ্ঠাবোধ করেন না। ভাবাশ্রিত ভক্তগণের ভগবত সেবা দুই ভাবে সম্পাদিত হয়, এক বাহ্য, অপর মানস। তারা যথাবস্থিত বহিঃশরীরে সাধক রূপে ব্রজলোকে শ্রীরূপ সনাতনাদির ন্যায় ইন্দ্রিয় গণ সাহায্যে শ্রীগুরুর সাক্ষাৎ সেবা করে থাকেন এবং অন্তর্নিশ্চিন্তাভীষ্ট অর্থাৎ মনোময় দেহে অন্তর্মুখী ইন্দ্রিয় বৃত্তি সমূহ দ্বারা সিদ্ধরূপে ব্রজলোকে শ্রীরূপ মঞ্জরি প্রভৃতির ন্যায় শ্রীকৃষ্ণের সাক্ষাৎ সেবা করেন। এরূপ সাধন ক্রম হতে ভক্তচিত্তে রতির উদয় হয়। যখন রতি গাঢ় হইয়া প্রেম ভক্তিতে পর্যবসিত হয়, তখন ভক্ত স্বকীয় ভাবময় নিত্য দেহে নিত্য ভগবত সঙ্গ প্রাপ্ত হইয়া থাকেন। ভাবাশ্রিত ভক্তগণ জ্ঞান কর্মাদি ভক্তি সাধক বিষয় সমূহ পরিত্যাগ করে থাকেন। তাও ওই সমুদয় জ্ঞান কর্মাদির ফল তাদেরই নিকট আপনা হইতেই উপস্থিত হয়। ভক্তি দেবীর দাসী স্থানীয়া সর্বসিদ্ধি তাদের সেবা করিতে অগ্রসর হয়, কিন্তু ব্রজভাবলুব্ধ ভক্ত সেইরূপ কোনো জিনিসের প্রতি আদর প্রকাশ করেন না। তারা সর্বদা ভগবানের মাধুর্য সাগরে নিমগ্ন থাকেন। এই মাধুর্যের আস্বাদ, সুখের গন্ধ যাবতীয় মুক্তি সুখ অপেক্ষা কোটি গুণ শ্রেষ্ঠ। এই হেতু তাদের হৃদয় মুহূর্তকালের জন্য বিষয়ের অন্তরে অভিনিবিষ্ট হয় না। তারা নিরন্তর ভগবানের অনির্বচনীয় প্রেম রসার্ণবে পরমানন্দে সাঁতার কাটতে থাকেন। যিনি ঐকান্তিকভাবে ভগবানের আরাধনা করে পরম প্রেম বলে অনুক্ষণ তাহার অসমর্থ মাধুর্য আস্বাদন করছেন, তিনি ভাবাশ্রিত কেবলা ভক্তির সিদ্ধ ভক্ত বলিয়া পরিগণিত হন। তো এই ছিল মধুর ভাবের বিষয়বস্তু। খুব গভীর এই ভাব, আমরা যতটুকু বুঝতে পারলাম আমাদের সাধারণ বুদ্ধিতে। সাধারণ মানুষের পক্ষে এই ভাবকে অ্যাচিভ করা একটা মাত্রই উপায়, সেটা হচ্ছে শ্রীগুরুর চরণ শরণ। শ্রীগুরুকে ধরে শ্রীগুরুর প্রতি এই মধুর ভাবের আরোপ আমরা যদি সঠিকভাবে করতে পারি, তাহলেই কিন্তু আমরা সেই কেবলা ভক্তির সিদ্ধ ভক্ত হতে পারবো।
অর্থাৎ সেই মুক্তি বা কৈবল্য তখনই কিন্তু আমাদের প্রাপ্ত হবে। এই ভাবই হচ্ছে সর্বোচ্চ। তো এই ভাবের প্রসিডিওর গুলো কি কি, এই ভাবের স্তরগুলো কি কি, কিভাবে ব্রজবাসীগণ বা এই ব্রজভাব কিরূপে ব্রজবাসীগণ শ্রীকৃষ্ণের উপরে অর্পণ করেছিলেন এবং সাধারণ মানুষ শ্রীগুরুতে সেই ভাব কিরূপে অর্পণ করে সাধনা করবেন, সেই নিয়ে কিন্তু শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সুন্দরভাবে এই প্রবন্ধটিতে ব্যাখ্যা করে দিয়েছেন। তো এই ছিল আজকের মধুর ভাব সম্পর্কিত ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, পরিচিত শিষ্য ভক্তগণের মধ্যে শেয়ার করবেন এবং নিগম সুধামৃত চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং নিগম সুধামৃত ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই নিগম সুধামৃত ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন। নিগম সুধামৃত ফেসবুক পেজেও নিয়মিতভাবে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সম্পর্কিত নানানরূপ ভিডিও পোস্ট এবং আপলোড হতে থাকে। তো শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এবং জগন্ময়ী মাতা মা সুধাংশুবালা মায়ের রাতুল পাদপদ্মে আপনাদের সকলের সর্বাঙ্গীন সুস্থতা, মঙ্গল, চৈতন্য এবং এটাও প্রার্থনা জানাই আজকের বিষয়বস্তু অনুযায়ী সকলে যাতে সেই মধুর ভাবও প্রাপ্ত হতে পারেন, সেই প্রার্থনা জানিয়ে আমি সুশোভন আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। সবাইকে জানাই আবারও আমার নমস্কার এবং জয় গুরু, জয় মা।